Adolf Hitler এ মানুষটিকে না চিনলেও এর নাম শোনেননি এমন খুব কম মানুষই আছেন। কিন্তু হিটলারের মৃত্যুর পর তার সম্পত্তি নিয়ে রহস্য আজও ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত প্রশ্নগুলোর একটি। 1945 সালের 29 এপ্রিল বার্লিনের বাংকারে বসে নিজের শেষ ইচ্ছায় তিনি লিখেছিলেন, আমার যা কিছু আছে দলের কাছে যাবে, যদি দল না থাকে তবে সরকারের কাছে যাবে, আর যদি সরকারও ধ্বংস হয়ে যায় তবে আমার সিদ্ধান্তের আর কোনো প্রয়োজন নেই। পরদিনই না ফেরার দেশে চলে যান তিনি। কিন্তু এরপর তার বিশাল সম্পদ কোথায় গেল, কার হাতে গেল, সে প্রশ্নের উত্তর দিবে কে? সে সময় হিটলার প্রকাশ্যে দাবি করতেন তিনি সহজ, সরল ও মিতব্যয়ী জীবন যাপন করতেন। তিনি সবসময় দেখাতেন অর্থ তার কাছে তুচ্ছ, অথচ ভেতরে ভেতরে তিনি ছিলেন ইউরোপের অন্যতম ধনী ব্যক্তি। 1945 সালের এপ্রিল পর্যন্ত তার সম্পদের পরিমাণ আজকের হিসাবে ছিল প্রায় 1.35 বিলিয়ন থেকে 43.5 বিলিয়ন ইউরোর সমান। অথচ তার কোনো সম্পদের কাগজপত্র পাওয়া যায়নি। ফলে হিসাব করাটাই হয়ে দাঁড়ায় অসম্ভব এক চ্যালেঞ্জ। গোপন নথি থেকে পরে জানা যায়, মার্কিন গোয়েন্দারা হিটলারের অন্তত 350 মিলিয়ন ডলারের ব্যাংক অ্যাকাউন্টের সন্ধান পেয়েছিল। কিন্তু যুদ্ধ শেষে মিত্রশক্তি নাৎসিদের পরাজিত করলে সেই সম্পদ বাজেয়াপ্ত করা হয়। হিটলারের ইচ্ছাপত্রে উল্লেখ ছিল দল কিংবা রাষ্ট্র তার সম্পদের মালিক হবে, কিন্তু দল ভেঙে গিয়েছিল আর রাষ্ট্র আর টিকে থাকেনি। ফলে আইনত তার ইচ্ছা কার্যকর হওয়ার আর কোনো সুযোগ ছিল না। অবশেষে বিজয়ী মিত্রশক্তি সিদ্ধান্ত নেয় হিটলারের সম্পদ স্থানান্তর করা হবে জার্মানির বেভারিয়া রাজ্যে, কারণ সরকারি রেকর্ডে সেখানে তাকে বাসিন্দা হিসেবে নিবন্ধিত করা হয়েছিল। তবে শুধু বাজেয়াপ্ত করাই নয়, পাহাড়ি বাড়ি লুট করা হয়, পরে তা বোমা মেরে ধ্বংস করে দেওয়া হয়, যেন ভবিষ্যতে এই স্থান নাৎসি অনুসারীদের তীর্থক্ষেত্রে পরিণত না হতে পারে। তবু রহস্য রয়ে গেছে আজ। কোটি কোটি ডলার মূল্যের যে সম্পদ তা আসলে কতটা বাজেয়াপ্ত হয়েছিল আর কতটা অদৃশ্য হয়ে যায় তার সঠিক তথ্য আজ অজানা। ইতিহাসবিদরা মনে করেন ইউরোপের ব্যাংকগুলোতে হয়তো আরও বিপুল অর্থ গচ্ছিত ছিল, যার হদিস আর পাওয়া যায়নি। হিটলারের শেষ ইচ্ছা আজও কাগজবন্দি, কিন্তু বাস্তবে তার বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ কোথায় মিলিয়ে গেল সেটি রয়ে গেছে ইতিহাসের এক চমকপ্রদ অমীমাংসিত রহস্য। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।